আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছিলাম সেই ভাইরাল খলিলের বটতলা, যেখানে আসলে সন্ধ্যার পরে বা বিকাল টাইমে অনেক মানুষের সমাগম হয়। যেহেতু এখন আমরা এসে পৌঁছেছি দুপুরে, এই সময়টা আসলে একটু মানুষজন কম। এখানের মূল বিশেষত্ব হচ্ছে এই বটগাছটা ঘিরে এখানে অনেক মানুষ, প্রচন্ড বাতাস থাকার কারণে এখানে মানুষ এসে ঠান্ডা পানি বা কিছু সময় এখানে বসে রেস্ট নেওয়ার জন্য দাঁড়ায় আর কি। তো এখানে মূলত দুই পাশে প্রচুর পরিমাণ ফাঁকা জায়গা, যার কারণে কৃষকরা কাজ করে। পাশাপাশি যখন এই কাজ করার পরে এখানে আসে কিছুটা সময় বিশ্রাম নেয় আর কি, যার কারণে এখানে এই যে দোকানপাটগুলো বসেছে। বিশেষত্ব হচ্ছে বাতাস। পাশাপাশি এখানে প্রথমে ইনি হচ্ছে, এখানে প্রথমে আমরা দেখতাম ইনি একাই প্রথমে দোকান ছিল, আস্তে আস্তে ধীরে অনেকগুলো দোকান তৈরি হয়েছে। তো কথা বলবো আমরা এই ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম।
শরীফুল ইসলাম। ভাই আপনি তো এর আগে যখন আসছি দেখছি আপনি একাই এখানে, এখন অনেকে আপনার পাশাপাশি দোকান করছে বা এখানে অনেকে আসতেছে, তো সেই হিসাবে হ্যাঁ হ্যাঁ ঈদ পার্বণে আর তো সব সময় দেখা যায় মানুষজনের এরকম সমাগম, এখন গরমের সময়টা আরো বেশি।
হ্যাঁ, হ্যাঁ, দোকান হয় ঈদ পার্বণে। হ্যাঁ, সবসময় একটা আবহাওয়া তো ভালো, বাতাস কমে না কেন,
হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড বাতাস। যখন দেখা যায় চারিদিকে গরমে মানুষ অতিষ্ঠ, তখন দেখা যায় এখানে আল্লাহর যে নিয়ামত, যে সুন্দর।
পাতাও নড়ছে, দেখেন একেবারে একেধারাই বাতাস।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। হ্যাঁ, পাশাপাশি এখানে একটা সুন্দর, হ্যাঁ সবাইকে আসার জন্য ভাই আপনি সবাইকে বলে দেন আমার দর্শকদের এখানে আসার জন্য।
আর আপনারা সবাই আসবেন, বাতাসটা অনুভব করে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সকল সময় বাতাস আছে, এর জন্য পাতা নড়ছে, আর জন্য বাতাস।
ধন্যবাদ ভাইকে আমাদের সাথে থাকার জন্য। পাশাপাশি এখানে একটা জিনিস আপনাদেরকে না দেখালাই নয়, এই যে মাঠের ভেতরে যারা নামাজ আদায় করতে পারবেন, একজন ব্যক্তি, সহৃদয়বান ব্যক্তি নামাজ আদায় করার জন্য ছোট একটা মসজিদ তৈরি করে দিয়েছে আর কি। আল্লাহ যে এই মসজিদটা তৈরি করে দিয়েছে তার মনের আশা নেক হায়াত দান করুক, আমরা এটাই বলবো। তো আপনারা সময় পাইলে আসতে পারেন এই খলিলের বটতলাতে এই সুন্দর মনোরম পরিবেশ এবং বাতাস অনুভব করার জন্য। তো ধন্যবাদ, সাথে থাকবেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন, সাথে থাকুন। ধন্যবাদ।